দূর দূরান্ত থেকে আমাদের ম্যাক্সিমামই থাকে হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা, তাদের তারা হচ্ছে আমাদের এখানে ওদের হোস্টেল সুব্যবস্থা আছে, এখানে থাকা এবং খাওয়া দুইটারই সুব্যবস্থা আছে।
আচ্ছা,
আমাদের এখানে হচ্ছে তিন তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। এটা হচ্ছে এনএসডি কর্তৃক, যেটা সরকারি অনুমোদিত, আর হচ্ছে একটা সেভ the children যেটা আছে, আর হচ্ছে আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের যে iFixFast ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট আছে। আপনি এই তিনটা সার্টিফিকেটই পাবেন তিন মাসের ভিতরে। একটা বেসিক একটা student কীভাবে কাজ করবে বেসিক থেকে শুরু করে আস্তে আস্তে ধাপে ধাপে সব বেসিক টু অ্যাডভান্স সব কিছু এখানে শিখতে পারবে তিন মাসের মধ্যে।
তিন মাসের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, তিন মাসের মধ্যে করা সম্ভব। আর যদি আসসালামু আলাইকুম viewers, iFixFast mobile training center, যে যার আমাদের নিজের জীবনকে গড়িয়ে তুলতে পারবো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে।
হ্যাঁ,
আমি আপনাদেরকে একটু দেখাবো আজকে আমাদের যে ক্লাস চলতেছে সম্পূর্ণ ক্লাসটা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। এখান থেকে কিন্তু কি কি সুযোগ সুবিধা পাবেন সব কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। iFixFast ট্রেনিং সেন্টারে চলে আসছি ল্যাব নাম্বার থ্রি। তাদের কিন্তু অনেকগুলো ল্যাব রয়েছে এবং এই যে ক্লাস শুরু হয়েছে অলরেডি, ক্লাস চলতেছে আলহামদুলিল্লাহ। একই ব্যাচে কতজন student রয়েছে মাশাআল্লাহ, পঞ্চাশ থেকে ষাট জন তো হবেই। আচ্ছা, কি কি ক্লাস করতেছে, কি কি ক্লাস করাচ্ছে সেগুলো একটু দেখি আপনাদেরকে দেখাই। ও যে সামনে trainer মানে শিক্ষক, যে শিক্ষা দান করে তাকে কিন্তু আমরা গুরুজন বলে থাকি স্বাভাবিক। সে কিন্তু student কে দেখাচ্ছে আইসি কিভাবে কাজ করতে হয় এবং সবাই যে যার মতো সেটা কিন্তু নোট করে নিতেছে। দেখুন
তাহলে ড্রাই হয়ে গেলে দেখেন ওই যে তিন নম্বরে লেখা আছে ড্রাই হয়ে গেলে, এই যে যে কথাটা বলতেছিলাম ওভারহিটের কারণে কি হয়, আমার বল ছেড়ে দেয়। ওই বলটা যখন ড্রাই হয়ে যায় তখন বলটা তো ঠিকই থাকে, বলটা ঠিকই থাকে না, কিন্তু ওই জায়গায় কি হয় শোল্ডারটা ছেড়ে দেয়, মানে আইসির সাথে মাদারবোর্ডের সাথে যে কানেক্টিভিটিটা থাকে ওইটা নষ্ট হয়ে যায়। কথা ক্লিয়ার? এ আইসি যদি মনে করেন কার্যক্ষমতা হারায় ফেলায়, তাহলে এটাকে কি করতে পারেন, একবার রিবল করতে পারেন। রিবল করার পর কি হইতে পারে, সর্বোচ্চ আমার আইসি চেঞ্জ করতে হবে। তা আইসি যখন চেঞ্জ করবেন তখনও তো রিবল করতে হবে। কথা ক্লিয়ার? যদি আইসি কার্যক্ষমতা, এই যে যেমন ধরেন এইখানে হইতেছে এটা আর এফ আইসি, এটা বল গ্রেড আইসি না, মাত্র আমি দেখালাম এই যেখানে সাইডে বল আছে, এটা দেখেন এইভাবেই দেখা যায়, এটাটা এটাটা একরকম, এটাটা আরেক রকম।
আরও বিস্তারিত আমরা trainer শিক্ষক আছে, student আছে, তাদের কাছ থেকে জানতে পারবো।
কথা ক্লিয়ার? এখন এটা কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে।
পুরো ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স।
বিন্দু পরিমাণ ময়লা আপনি রাখতে পারবেন না, আইসিতে কোনো ময়লা আপনার ডাস্ট থাকতে পারবে না, ঠিক আছে?
iFixFast ফার্স্ট খুব গুরুত্বপূর্ণ ক্লাস চলতেছে, আপনাদেরকে একটু ক্লাসের সময় একটু দেখাই।
সাধারণত আপনারা যেসব ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করেন, এই ব্রাশ ব্রাশগুলোই হচ্ছে ডার্টি।
কারণ সকালবেলা একটা ব্রাশ পাইছিলাম, টুথব্রাশ, এটা ডার্টি, ডার্টি ব্রাশ আপনি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? প্রয়োজনে এই সফট ক্লথ ব্যবহার করেন পরিষ্কারের জন্য, না থাকলে স্যারদের বলবেন, স্যার আপনাদের প্রোভাইড করবে, সাপ্লাই দেবে। ওকে, এই সফট ক্লথ দিয়ে পরিষ্কার করবেন, ঠিক আছে? এখন নেক্সট ওয়ার্ক কি? নেক্সট ওয়ার্ক হচ্ছে আপনাদের টিস্যু পেপার দেবে। কি দেবে? Tissue paper. আপনাদের ফ্রেশ যদি একটা টিস্যু পেপার দেয় এরকম হবে, ক্লিয়ার? এইটাকে চার ভাঁজ করবেন। কয় ভাঁজ? চার ভাঁজ। দেখেন এটা কয় ভাঁজ? এক ভাঁজ। এখন এখান থেকে আরেকটা ভাঁজ দিয়ে কয় ভাঁজ হয়েছে? দুই দিয়ে দুয়ে দুই, এই ভিতরে দুই আর এখানে দুই, চার ভাঁজ হয়ে গেছে, ঠিক আছে? চার ভাঁজ করবেন, মনে থাকবে? চার ভাঁজ করার রিজন আছে, রিজনটা আমরা পরে একটু আপনাদের কাছে হচ্ছে আমি বলবো, বাট মেন রিজনটা বলেন। চার ভাঁজ করে নেবেন টিস্যু অলওয়েজ বল করার সময়। দেন এই চার ভাঁজ টিস্যুটা এখানে চার ভাঁজই আছে, আমার কাছে যে টিস্যুটা আছে দেখেন এটাও চার ভাঁজ আছে, দেখেন এই যে দেখছেন চারটা ভাঁজ করা আছে, এই চারটা ভাঁজের উপর আইসিটা আছে। ওকে, এখন আইসি এখানেই তার জায়গা মতো। নেক্সট ওয়ার্ক হচ্ছে আপনার পিপিটি পেস্ট নেওয়া। কি নেওয়া? P P T paste. P P T paste always টুইজারের back side থেকে সামান্য পরিমাণে নেবেন, যতটুকু আপনার প্রয়োজন, যতটুকু আপনার প্রয়োজন, ওয়েস্ট করার দরকার নেই, ঠিক আছে? যতটুকু আমি নিলাম। ওকে, আপনি আরেকটা টিস্যুতে দুই বাস করে অথবা চার বাস করে এই পিপিটি পেস্টটাকে এইভাবে ধরে চাপ দিয়ে নেবেন। রিজনটা কি? রিজন হচ্ছে এই পিপিটি পেস্টের মধ্যে ফ্লাক্স পেস্ট আছে। কি পেস্ট? Flux paste. এই ফ্লাক্স পেস্টগুলো আমি শুষে দিচ্ছি, শোষণ করে নিচ্ছি, কারণ বোলিংয়ের সময় এই ফ্লাক্স পেস্টগুলো আপনার বিগিনিংয়ে ডিস্টার্ব করবে, বাট আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আসলে এইগুলো সহজেই আমরা করি, ঠিক আছে?
দেখুন কত ছোট্ট একটা প্রজেক্ট কাজ করতেছে, একটু দেখাই।
বাট বেসিকে আপনার এটাই করতে হবে, ফ্লাক্স পেস্টটাকে আপনি কি করবেন, শোষণ করে নেবেন, ঠিক আছে? এখন যদি আমি জিনিসটাকে ছাড়িয়ে দেই, এখন দেখেন এটার দুই ধরনের ধরন এসে পড়ছে, দেখছেন? এই পাঁচটার মধ্যে শুকনাটা আছে, এই পাঁচটার মধ্যে ভিজা অংশটা আছে। আমি এই শুকনাটাই ব্যবহার করবো এখন, ক্লিয়ার?
অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কিন্তু দেখাচ্ছে।
ওকে, এখন আসেন আপনি স্টেনসিলের ব্যাপারটা। এখন আমার আইসিটা এখানে আছে না, তো আইসির মধ্যে কি আমি ডাইরেক্ট পেজ দিয়ে বল করতে পারবো?
আইস
এর জন্য একটা ডাইস দরকার হবে। কি দরকার হবে? ডাইস দরকার হবে। ডাইসটাকে স্টেনসিল বলে, ঠিক আছে? এখন আমি ডাইসের মধ্যে আমি দেখতেছি অনেকগুলো ঘর কাটা, সব ঘরের মধ্যে দেখেন এখানে তো সবগুলো বল দেখা যায়, সবগুলো বল কি ভিজিবল? উপরে চলে গেছে না? না, সবগুলো বল কি ভিজিবল? তাহলে এটাই হচ্ছে এটার অ্যাপ্রোপ্রিয়েট ডাইস। তারপর আপনি দেখেন এটা দিয়ে চেক করি, এটা তো ভিজিবল, তাই এটার অ্যাপ্রোপ্রিয়েট ডাইস। ওকে, আমি একটু সুইচ করে আপনাদের অন্য ডাইস দেখাই। দেখেন এটা দিয়ে এটা দিয়ে সবগুলো বল বেরোয়, বেরোয় বলেন, সবগুলো বল বেরোচ্ছে, তাহলে এটা একটা ডাইস না। ওকে, দেন আমি আরেকটাও দেখি, এটাতে দেখি, এটাতে সবগুলো বেরোয় কেন? সবগুলোই তো স্টেনসিলের প্লেট, কেন বের হয় না? এটা কারণ হচ্ছে এইগুলো গ্রিডগুলোর, বলগুলোর গ্রিডগুলোর একটা ফাঁকা দূরত্ব আছে। দূরত্বটাকে আমরা হিসাব করি কি হিসাবে জানেন? মিলিমিটার হিসাবে। কি হিসাবে? মিলিমিটার হিসাবে। এখন আপনার ডাইসের উপরের দিকে একটা কথা লেখা আছে, ভালো করে পড়েন তো সবাই।
জিরো পয়েন্ট ফোরই হচ্ছে এই এক বল থেকে এক বলের দূরত্ব কত? জিরো পয়েন্ট ফোর মিলিমিটার, ঠিক আছে? এবং এখানে আটচল্লিশ বাই আটচল্লিশ কি লেখা? আটচল্লিশ হচ্ছে এটা হরিজন্টালি এবং ভার্টিক্যালি বলগুলো কয়টা আছে? আটচল্লিশ বাই আটচল্লিশ, ক্লিয়ার? এই ধরনের বল গ্রিডগুলোকে আমরা বলি স্ট্রাইট বল গ্রিড, মানে সোজা। এগুলো কি সোজা? দেখেন এই যে এইগুলো সব সোজা, এই যে সোজা, এই যে সোজা, দেখতেছেন? আবার আরেকটা কিন্তু আছে ক্রস, এই যে দেখেন এইটা, এটা দেখেন সোজা না, এটা হলো টেরা, দেখছেন? এটাকে বলে আমরা ক্রস বল গ্রিড। যে আইসি তুলেন, বিজি আইসি দুই ধরনের হতে পারে, একটা স্ট্রাইট একটা cross ball grid. Okay, straight হলে স্ট্রাইট দিয়ে করবেন, ক্রস হলে ক্রস দিয়ে করতে হবে। দেন এই আইসি বলগুলো ভালো করে খেয়াল করেন, এটা ক্রস না স্ট্রাইট? স্ট্রাইট, এটা আমি স্ট্রাইট বল গ্রিড দিয়ে করছি।
তো দর্শক ভিউয়ার্স, যেটাই বলি না কেন, এখানে কিন্তু অলরেডি student রা যেহেতু ক্লাস করতেছে মনোযোগ দিয়ে, তা আমি আমাদের trainer আরেকজন রয়েছে তার সাথে একটু কথা বলবো।
ওকে, ওকে, দেন আমরা হচ্ছে এটাতে চলে যাই, যেটা আমার মেইন ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
নিচ্ছে না বলো তো এটা কত মিলিমিটার দূরত্ব?
জি আপনার স্যার ভালো আছেন?
এই তো ভালো।
স্যার এখানে দেখতেছি ক্লাস করতেছে, এখানে student রা ম্যাক্সিমাম কি আমাদের সব অনলাইন থেকে আসে না সরাসরি আপনাদের কোনো রেফারেন্সের মাধ্যমে আসে স্যার?
জিরো পয়েন্ট ফোর, একই জিরো পয়েন্ট ফোর মিলিমিটার। ওকে, দেন আমি এটা প্লেটকে এভাবে ধরলাম, দেন হচ্ছে আপনি এইটাকে এখন অ্যাডজাস্ট করেন।
আচ্ছা, আমাদের এখানে অনলাইন থেকেও আছে কিছু, আবার রেফারেন্সও আছে। সবাই তো আর ম্যাক্সিমামই ম্যাক্সিমামই হচ্ছে আপনাদের ইসে থেকে, অনলাইন থেকে দেখেই
দেখেন আমি কিন্তু এটা কতটুকু দূরত্বে ধরছি, দেখছেন? এতটুকু দূরত্বে ধরবেন,
অনলাইন থেকে আসে।
আসে।
বড় করে ফাঁকা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
করে ধরার দরকার নেই, তাহলে আপনি ব্যালেন্স পাবেন না।
আচ্ছা, এখন কি শেখানো হচ্ছে স্যার এটা যে ক্লাসটা?
আজকে হচ্ছে ওদের আইসি রিবলিং এর ক্লাস।
এবং এটাকে খুব জোরে চাপ দেওয়ার দরকার নাই, হালকা জাস্ট ধরে রাখেন, যাতে এটা নড়াচড়ার অংশ,
আইসি রিবলিং, কিভাবে আইসি রিবল করতে হয়, বল গ্রেড, লেগ গ্রেড কিভাবে বল।
আচ্ছা
ঠিক আছে?
হ্যাঁ, এখনকার
আচ্ছা,
অনেকে ভাবেন যে খুব জোরে প্রেশার দেবো, এটা আপনার ভালো আপনি ব্যালেন্স পাবেন না, হালকা একটু টাচ করেন, ঠিক আছে?
এখনকার লেটেস্ট জনপ্রিয় কাজই হচ্ছে একটা ফোনের আইসি রিবল করা, কিভাবে আইসি রিবল করতে হয়, সিপিইউ রিবল করতে হয়, তো ওই সমস্ত জিনিসগুলো এখানে দেখানো হচ্ছে।
তো ফ্রিতে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দুই চার মিনিট দেখিয়ে দিচ্ছি ক্লাসটা ফ্রিতে।
দেন আমাদের সবগুলো বল মোটামুটি ভিজিবল, মোটামুটি ভিজিবল।
যাই হোক, এটা একটু আপনাদেরকে সাথে বলবো যে আপনারা আপনারা আসবেন আমাদের সাথে, জীবনে ভবিষ্যতে কি করবেন টার্গেট নেবেন, যারা বেকার রয়েছেন বা চিন্তা ভাবনা করতেছেন, বলে দেবো আল্লাহর উপরে ছেড়ে দেন আর মাথায় টেনশন নেন, সামনে দিক দেখতেছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এখানে কিন্তু ফ্রি টু ট্রেনিং, মানে দুই একটা ফ্রি ক্লাস করার ব্যবস্থা আছে না?
ওকে, তাহলে আপনি এখন পেজটাকে মাপেন। পেজ সাধারণত মাখার একটা পেন পাওয়া যায়, বাট আমরা আজকের জন্য হাত ইউজ করবো, আঙুল ইউজ করবো। ওকে, এর মধ্যে আমি পেজটা নিচ্ছি, দেখছেন? নিয়ে এর মধ্যে হালকা করে রাব করলাম, হালকা করে, ঠিক আছে? রাব করে যতটুকু আমার লাগছে ততটুকু। দেখেন এতগুলো তারপরে রয়ে গেছে, ওই দেখেন এখনো রয়ে গেছে, মানে সামান্য একটু দিয়েছিলাম, তারপরে রয়ে গেছে।
অবশ্যই অবশ্যই, আপনি এখানে যদি কখনো মানে আপনি চাইতেছেন যে না আমাদের এখানে দেখতে চাইতেছেন, কিছু থাকে না ডেমো ক্লাসের মতো,
তো আপনি এটাকে সফট ক্লোথ দেওয়া হবে না, এবং ফাইনালি সফট ক্লোথ এটাকে
জি জি জি,
তো আমাদের এখানে কোনো ডেমো ক্লাস আলাদা কিছু নাই। আপনি যে কোনো সময় আসবেন, এসে দেখবেন যে কি ক্লাস হচ্ছে।
ঠিক আছে? এখানে আপনি চাইলে একটু জোরে চাপ দিতে পারেন, এই বোলিংয়ের সময় এটা কাজে লাগে, এখানে একটু
মানে আমরা এরকম রাখলাম যে ডেমো ক্লাসের ভিতরে অনেক ভালো ভালো
হ্যাঁ হ্যাঁ
চাপ দিতে
দেখাবো, ক্লাসে অন্যরকম
হ্যাঁ হ্যাঁ
পারেন, ভালো ভালো করে চাপ দিতে পারেন।
করব, এরকমটা না। আপনি যে কোনো ক্লাসে আসবেন, এসে দেখবেন যে কি ক্লাস করানো হচ্ছে, কি আসে বিষয়।
ওকে, এখন বাজারটা আপনি নিয়ে যাবেন কমায়া তিনশো পঞ্চাশ বাই তিন।
কিন্তু আপনাকে বলতে হবে যে আপনি কেন আসছেন, বললেই আপনি যে কোনো সময় আপনি
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ বাই তিনই আছে, বাট আপনাদের
আমাদের ক্লাস দেখতে পারবেন, করতে পারবেন।
জাস্ট আপনি বলবেন যে আমি শেখার আগ্রহ আছে, আমি
দুইশো আশি বাই তিন থাকবে।
আগ্রহ যাচাই বাছাই করতেছে, এইটা বললেই হবে।
যাচাই বাছাই করতে যাচ্ছি, একটু দেখতে যাচ্ছি, তাহলেই হবে।
হ্যাঁ,
দেখেন আমি ডাইরেক্ট ধরছি না,
তো ভিউয়ার্স আপনাদের এই রুমে আমাদের কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো আছে student,
ডাইরেক্ট ধরছি, একদম ওর উপরে হিসাব নেই,
চল্লিশ বিয়াল্লিশ জনের মতো আছে।
চল্লিশ বিয়াল্লিশ জনের মতো এক ক্লাসে অ্যাট এ টাইম কিন্তু ধারণ ক্ষমতা কিন্তু চল্লিশ বিয়াল্লিশ জন এবং শীতাপ্ত নিয়ন্ত্রিত হান্ড্রেড পার্সেন্ট, কোনো টেনশন নাই।
প্লেটটার উপরে, দেখতেছেন? এবং ওয়েট করেন।
স্যার আমাদের ল্যাব কয়টা রয়েছিল?
আচ্ছা, আপনি হয়তো আমাদের জানেন যে আমাদের ল্যাব আছে, হ্যাঁ চারটা ল্যাব আছে।
আছে আর কি, জি
তো চারটা ল্যাবের মধ্যে হচ্ছে এটা হচ্ছে ল্যাব থ্রি, আপনি এখানে যেটা আছেন, আর আমাদের দোতলা নিচে যেটা আছে সেটা হচ্ছে ল্যাব টু, ঠিক আছে?
ল্যাব থ্রি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে প্রত্যেকটা ল্যাবেই মানে ক্লাস চলতে থাকে, তো আপনি যে কোনো সময় আসতে পারবেন।
স্যার কততম ব্যাচ চলতেছে এটা?
এটা হচ্ছে তেইশতম ব্যাচ চলতেছে, তেইশতম ব্যাচ ভর্তি হয়ে গেছে।
তেইশতম, চব্বিশতম ভর্তি হবে নতুন কেউ, চব্বিশ।
ওইটা হচ্ছে আমাদের ল্যাব ওয়ানে ক্লাস চলতেছে। এখন যেটা চলতেছে যে আমাদের হচ্ছে পঁচিশতম ব্যাচের এখন হয়তো আমাদের সিট একদম ভরপুর হয়ে গেছে। তো আপনি চাইলে যখন কল করবেন, আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি যখন কল করবেন কোন ব্যাচ কি ডিসকাউন্ট চলতেছে, কি আসে বিষয়, সব কিছু আসে বিষয় জানতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। স্যার একটা student কত সময় লাগবে, তার কত মাস সময় লাগে শেখার জন্য?
আমাদের এখানে দেখেন একটা জিনিস বলি, যে আমিও বললাম যে আমাদের তিন মাসের ভিতরে সব কিছু হয়ে যাবে, তা কিন্তু না। আমাদের হচ্ছে ইলেকট্রনিক্স জিনিস, তো এইটা আপনি মরার আগ পর্যন্ত শিখতে পারবেন, কথা ক্লিয়ার।
জি রাইট,
কিন্তু বেসিকটা জানার জন্য যে হাতে খড়ি একটা বিল্ডিংয়ের যে স্ট্রাকচার, যে গঠনটা, নিচেরটাই কিন্তু সবচেয়ে মেইন। তো ওইটাই যদি আমি বলি যে তিন মাসের মধ্যে আমাদের হচ্ছে ওইটাই গড়ে তুলে দেওয়া হয়, যে তিন মাসের ভিতরে একটা বেসিক একটা student কীভাবে কাজ করবে, বেসিক থেকে শুরু করে আস্তে আস্তে ধাপে ধাপে সব বেসিক টু অ্যাডভান্স সব কিছু ওইখানে শিখতে পারবে তিন মাসের মধ্যে।
তিন মাসের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, তিন মাসের মধ্যে করা সম্ভব। আর যদি আরো বেশি সময় লাগে, ছয় মাস, ছয় মাস পর্যন্ত দেওয়া লাগে।
হ্যাঁ, কারণ হচ্ছে কিছু student আছে যে না আমি হচ্ছে বেসিকটা জানলাম, আমি এরপর মানে অ্যাডভান্স করছি, এখন আরও কিছু অ্যাডভান্স করতে চাই, তো এই অ্যাডভান্স আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ। আর স্যার আপনি student এর আমাদের বেসিক এবং অ্যাডভান্স শেখার জন্য কয় মাস সময় লাগবে আপনাদের ডিউরেশন?
আচ্ছা, আমাদের বেসিক টু অ্যাডভান্স যেই কোর্সটা আছে সেই কোর্সটা তিন মাসের মধ্যেই করতে পারবে, যেটা একদম নর্মাল মানে বেসিক থেকে শুরু করে একদম student একেবারে কিচ্ছু জানে না ওইখান থেকে শুরু করে একদম অ্যাডভান্স একটা ফোন, ডেড ফোন কীভাবে রিপেয়ার করতে হয় সে এই পর্যন্ত আমাদের তিন মাসের মধ্যেই যথেষ্ট।
জি, তিন মাসে যথেষ্ট।
হ্যাঁ, এবং আরও যদি কিছু student থাকে যে না আমি আরও অ্যাডভান্স কোর্স করতে চাই, আরও অ্যাডভান্স কাজ করতে চাই, ডাবল ডেকার যেগুলো আছে সিপিও, তারপরে হচ্ছে সফটওয়্যারের আরেকটু অ্যাডভান্স কোর্স করতে চাই, তাদের জন্য হচ্ছে অ্যাডভান্স আলাদা কোর্স আছে, সেটা আরও এক মাস ব্যাপী। তো এইরকম তারপরে আরও আছে যদি এরকম বলেন যে কিছু student আছে যে না আমি শুধুমাত্র আইফোনেরই কোর্স করতে চাই, আইফোনের কাজ করে আমি হচ্ছে বাইরে চলে যাবো, এরকম কিছু যদি থাকে তাহলে আপনি আমাদের এখানে আইফোনের আলাদা কোর্স করতে পারবেন। সব কিছুই আমাদের এখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, অল অ্যান্ড্রয়েড সব সবই করতে পারবেন, সবই করতে পারবেন, সব কিছুই রয়েছে।
আচ্ছা, আর যদি চাই অল আমি অ্যান্ড্রয়েড প্লাস আইফোন সবই করবো, সবই করা সম্ভব, মানে সুযোগ সুবিধা সব ধরনের রয়েছে। আর যদি আসে অনেকে চাকরিজীবী, শুধু আমি সপ্তাহে একদিন ছুটি পাই শুক্রবার বা শনিবার, সেক্ষেত্রে কি তাদের জন্য সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আবার এরকম যদি হয় যে না আমি সকালে টাইম দিতে পারতেছি না, আমি হচ্ছে বিকালে সন্ধ্যা শিফটে কাজ করব, আমি হচ্ছে কর্ম কাজ করি একটা জায়গায় কর্মজীবী, তো আমি এখন আপনাদের তিনটা থেকে পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত আপনাদের আমি টাইম দিতে পারবো, তাহলে তাহলে আপনার জন্য এই সুব্যবস্থা আছে।
স্যার সবাই তো কিন্তু দেখা যাচ্ছে এখানে ঢাকার ভিতরে সবাই কিন্তু তা না, অনেকে অনেক দূর থেকে আসে, তাদের থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, কি কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আমাদের এখানে যারা হচ্ছে দূর দূরান্ত থেকে, আমাদের ম্যাক্সিমামই থাকে হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা, তাদের তারা হচ্ছে আমাদের এখানে ওদের হোস্টেল সুব্যবস্থা আছে, এখানে থাকা এবং খাওয়া দুইটারই সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
তা আপনাদের নিজস্ব হোস্টেলে থাকে, থাকবে এবং খাবে, সেটা নন এসি এবং এসি রুমও রয়েছে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সুযোগ সুবিধা আছে।
মাশাআল্লাহ, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমাদের এটা মানে অ্যাড্রেসটা কোথায়, লোকেশনটা কোথায় একটু বলবেন?
এটা হচ্ছে হাতিরপুল মোতলেব প্লাজা, একদম মোতলেব প্লাজার পাশে।
আচ্ছা,
এবং আপনি যদি আমাদের এই নাম্বারটিতে কল করেন অথবা এখানে এসে কাউকে জিজ্ঞেস, অবশ্যই।
আপনাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করবে। আচ্ছা, হাতিরপুলের আশেপাশে কি আমাদের হোস্টেলটা থাকবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে আপনি দূরে থাকেন বিধেই তো হোস্টেল কাছে নিয়ে আসেন।
আচ্ছা, সপ্তাহে কয়দিন ক্লাস হবে স্যার?
সপ্তাহে হচ্ছে আমাদের ছয় দিন, ছয় দিনই ক্লাস হয়, ছয় দিনই ক্লাস হয়।
ছয় দিনই ক্লাস হচ্ছে। আর কয়
আর প্রতি সপ্তাহে যেই ছুটির দিনটা থাকে সেই ছুটির দিনটাতে আমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া থাকে, হোমওয়ার্ক দেওয়া থাকে, এগুলা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয় শিফটে ক্লাস হয় স্যার?
আমাদের এখানে প্রত্যেক দিন হচ্ছে চারটা শিফটে ক্লাস করে।
শিফট কয়টা? চারটা শিফটে ক্লাস হচ্ছে। আচ্ছা স্যার, নতুন যারা জয়েন করলো বা নতুন ক্লাস আপনাদের যখন শুরু হয় তখন কিভাবে আপনাদের রুলস বা সিস্টেমটা কিভাবে একটু যদি বলেন, আর সপ্তাহে কোনো পরীক্ষা হয় কিনা ডিটেলস যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আমাদের এখানে তো সব কিছুই আছে একেবারে। মানে আপনি যদি বলেন যে একটা student, হ্যাঁ, কিছু আছে না যে বাসা থেকে দিয়ে দিল, ফাঁকিবাজি করতেছে, এখানে এসে ক্লাস ক্লাস করতেছে না, তো তাদের জন্য আবার প্রেজেন্ট আমাদের এখানে নেওয়া হয়।
হুম হুম
আবার হচ্ছে ওইখানে আবার ফেস ডিটেক্টর আছে যে আপনি আসছেন কিনা। আমার কিছু আছে যে পরিবার পাঠায় দিছে কিন্তু student এখানে আসতেছে না, এটাও আপনি বাসা থেকে ই করতে পারবেন যে আপনার student কতদিন ক্লাস করলো, ক্লাস করলো কিনা, হ্যাঁ, এগুলো বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের প্রতি সপ্তাহে আমাদের হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকে, তারপর হচ্ছে একটা একটা ধাপ পার করলে, যেমন বেসিক টু অ্যাডভান্সের দিকে গেলে বেসিক ক্লাস শেষ, তখন হচ্ছে আমাদের একটা এক্সাম হয়। এরকম আমাদের পুরা তিন মাসের জার্নিতে আপনার এখানে চারটা পরীক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনাদের এখান থেকে সার্টিফিকেট কয়টা প্রোভাইড করা হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানে হচ্ছে তিন তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। এটা হচ্ছে এনএসডি কর্তৃক, যেটা সরকারি অনুমোদিত, আর হচ্ছে একটা সেভ the children যেটা আছে, আর হচ্ছে আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের যে iFixFast ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট আছে, আপনি এই তিনটা সার্টিফিকেটই পাবেন।
আচ্ছা, তিন
হচ্ছে আপনি গভর্নমেন্ট থেকে যেটা পাইতেছেন এটা দেশে এবং দেশের বাইরে সব জায়গাতে এই সার্টিফিকেটের ভ্যালু আছে।
ভ্যালু আছে। আর এই সার্টিফিকেট দিয়ে তো জব পাওয়া ইজি হবে স্যার। আর একটা বিষয় হচ্ছে আপনাদের মাধ্যম থেকে যদি জব করতে চায় কেউ, সেটাও তো সম্ভব।
আর একটু ইজি হবে, হ্যাঁ সেটাও সম্ভব। কারণ হচ্ছে আমাদের, আপনি জানেন আমাদের student যারা আছে তারা হচ্ছে আমাদের এখানে কোর্স করার পর আমাদের শপেই ইন্টার্নি করে। তো শপে ইন্টার্নি করার সময় যখন দেখে যে একটা student যে ভালো কিছু কাজ করতেছে, তখন অবশ্যই আমরা তো ভালোকেই আমরা সাপোর্ট করবো, তাই না?
তা তো অবশ্যই স্যার
তখন আমাদের এখানেই জবের রিপ্লেস হয়ে যায়, এখানে একটা জব পেয়ে যায়। তো মন দিয়ে কাজ করতে হবে, মন দিয়ে সব কিছু করলে আপনি অবশ্যই একটা জব পাবেন।
পাবেন,
কাজ জানা থাকলে কোনো জায়গায় কখনো কেউ বেকার থাকে না।
থাকে না। তো স্যার অনেক মূল্যবান সময় আমাকে দিয়েছেন, যেহেতু ট্রেনিং করার মাধ্যমে ট্রেনিং করাচ্ছেন বাচ্চাদের, তাই trainer হিসেবে তারপর ওখান থেকে আপনাকে নিয়ে আসছি, আমাকে সময় দিচ্ছেন আপনার মূল্যবান সময়, অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ,
আর যারা কাজ শিখতে চাচ্ছে, আগ্রহী যারা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন স্যার।
আচ্ছা, একটা জিনিস কি হচ্ছে, আহ, এখনকার সময়ে একটা হ্যান্ড স্কিল থাকাটা যে কতটা ইম্পর্টেন্ট, যখন আপনি একটা হ্যান্ড স্কিল আপনার আছে যে কোনো কিছু, আমি বলতেছি না যে আমার এখানে হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের অথবা কম্পিউটারের এরকম কোনো কিছু বলতেছেন, একটা হ্যান্ড স্কিল থাকা দরকার। আপনি যে কাজ করবেন, আপনি একটা সার্টিফিকেট নিলেন কিন্তু আপনি কাজ জানেন না, আপনাকে কিসের উপর কাজ দিবে কেউ বলেন?
জি,
তো একটা জিনিস বলি, তো হ্যান্ড স্কিল করেন, যে কোনো কিছুর উপর করেন, আমাদের এখানে আসবেন, যে কোনো কিছু করেন, কিন্তু কি একটা হ্যান্ড স্কিল করেন।
তা তো অবশ্যই।
হ্যান্ড স্কিল করা থাকলে আপনি এই যে মোবাইল সার্ভিসিংয়ের যেটা, আপনি দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গার ভিতরে যান, আপনার ডিমান্ড ভ্যালু অনেক সব সময় হাই থাকবে। এই মোবাইল সার্ভিসিংয়ের পেশা যতদিন আছে ততদিন আপনাদের এখানে, মানে মোবাইল যতদিন আছে ততদিন আপনাদের এটা নিয়ে টেনশন করতে হবে না যে আমি কি করব।
হুম,
যে কোনো প্রান্তে যান, আপনার মোবাইল সার্ভিসিং দরকার।
জি, তা তো অবশ্যই, কারণ এখন বর্তমানে সবার হাতে হাতে স্মার্টফোন বা মোবাইল থাকবেই।
কেউ একজন একটা কি দুইটাও ফোন ইউজ করে, তো এগুলো নষ্ট হবে
হ্যাঁ, কিন্তু এমন কোনো ব্যক্তি নাই যে কোনো মোবাইল হাত নাই কারো, মোবাইল ছাড়া কোনো ব্যক্তি নাই।
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যেহেতু এটা ইলেকট্রনিক্স পণ্য, নষ্ট হতেই পারে। আর আপনাদের কাছে আসলে শিখলে কি শুধু মোবাইলই ঠিক করতে পারবে?
হতেই পারে
ল্যাপটপ বা অন্যান্য কিছু যেগুলো ইলেকট্রনিক্স সেগুলো তো শিখে যেতে পারতেছে।
না, সবই। কারণ হচ্ছে আমরা ইলেকট্রনিক্স শিখাই, তাই না?
জি, ইলেকট্রনিক্স,
তো ইলেকট্রনিক্স যেই সমস্ত জিনিসের ভিতরে ইলেকট্রনিক্স সার্কিটগুলো ব্যবহৃত, তো আমরা এসএমডি কম্পোনেন্ট যদি ব্যবহার করি, তো এসএমডি কীভাবে রিপেয়ার করতে হয়, তাহলে আপনি ল্যাপটপ রিপেয়ার করতে পারবেন, ট্যাব রিপেয়ার করতে পারবেন, ইলেকট্রনিক্স যাবতীয় যা আছে সব কিছু একই।
এলইডি টিভিগুলোও তো রিপেয়ারিং করতে পারবে, একই থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, এক একের ভিতরে বলা চলে অনেকগুলো কাজ।
সব একের ভিতর সব।
হ্যাঁ, একের ভিতরে সব।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্ত রইলো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।